পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা চারজন বাদশাকে এমন ক্ষমতা দিয়েছিলেন, দুইজন ছিল ইমানদার মুমিন, একজন ছিল বাদশা যুলকারনাইন, আরেকজন ছিল আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম। আর দুই বেঈমান কাফেরকেও আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছিল, একজন ছিল নমরুদ, আরেকজন বাদশা বখতে নসর। দুই বেঈমানকেও আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছে, কিন্তু তারা আজকে থাকতে পারে না। তাদের এমন ক্ষমতা ছিল গোটা পৃথিবী চালাইছে। কিতা মনে করেন গোটা পৃথিবী শাসন করা। মুহতারাম হাজিরিন, আজকে তারা কোথায়? সুলাইমান নবী এমন ক্ষমতা আল্লাহ তাআলা দিবেন নবীরে, এমন মুজিজা দিবেন, এমন একজন জলিলুল কদর নবী ছিলেন, ওই নবীরও আল্লাহ তাআলা টাইম দেন। মৃত্যুর সময় যখন হয়েছে, সুলাইমান নবী এমন একজন জলিলুল কদর নবী ছিলেন। মুহতারাম হাজিরিন, আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম এমন একজন জলিলুল কদর নবী ছিলেন যিনি গোটা পৃথিবী শাসন করেন। নবীকে আল্লাহ তাআলা এমন ক্ষমতা দিয়েছিলেন, উড়ন্ত পশু পাখিগুলি সুলাইমান নবীর কথা শুনত, জিন জাতিগুলি সুলাইমান নবীর আওতাতে ছিল, সুলাইমান নবীর কথা শুনত, বাতাস সুলাইমান নবীর কথা শুনত। সুলাইমান নবীকে আল্লাহ তাআলা এমন পাওয়ার দিয়েছেন যে সমস্ত পশু পাখিদের ভাষাও তিনি বুঝতেন। কিভাবে বুঝতেন? কোরআনে একটা ঘটনা আছে। সুলাইমান নবী একবার রাস্তা দিয়ে যাইতেছে, হাঁটতে হাঁটতে যাইতেছে, যাওয়ার পথে সুলাইমান নবীর বাহিনী নিয়ে তিনি তিনার উম্মতদেরকে নিয়ে যাইতেছে। যাওয়ার পথে দেখা দেখে পিপিলিকা, এক পিপিলিকার রানী কইতেছে আপনার কোরআনের আয়াত, قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يحطمنكم سليمان وجنوده وهم لا يشعرون। পিপিলিকার রানী ডাক দিয়ে বলেন, সুলাইমান নবী যখন তিনি তিনার বাহিনী নিয়ে রওনা হয়ে গেছে, পিপিলিকার রানী ডাক দিয়ে বলতেছে, হে পিপিলিকার দল, সুলাইমান আলাইহিস সালাম তিনি তিনার বাহিনী নিয়ে আসতেছে, তোরা জলদি করে গর্তের ভিতরে ঢুকে যা, গর্তের ভিতরে প্রবেশ করো, না হলে সুলাইমান নবীর বাহিনীর পায়ের তলে পড়ে আমরা সব পিষ্ট হয়ে যাব, পদপিষ্ট হয়ে যাব, মারা যাব। পিপিলিকার রানী বলে, এ পিপিলিকার দল, জলদি করে গর্তের ভিতরে ঢুকে যা। সুবহান। এখান থেকে শিক্ষা, একটা পিপিলিকা হয়ে তার জাতির নিয়ে চিন্তা করে, এর আর পাওয়ার নিচে উড়ে আমরা সব মরে যাবো, তাড়াতাড়ি গর্তের ভিতরে ঢুকে ঢুকে যান বাঁচা, কারণ তারা তো বড় মানুষ, তারা আমাদেরকে দেখতে পারবে না। সুলাইমান নবী এই কথাটা শুনে বলেছে, উনি আসতেছে, আমার দুষ্ট আছে, আমরা পাহাড় তোলা করে মরে যাবে। তখন পিপিলিকা কইতেছে, পয়গম্বর, আমি আপনাদেরকে দোষী নাই, আপনাকে দোষী নাই, আপনারা হলেন বড় মানুষ, আপনাদের পায়ের তলে পড়ে, আপনাদের অজান্তে আমরা মারা যাইব, কারণ আপনারা আমরা দেখতেনই না এমন ক্ষুদ্র প্রাণী। সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা চাইছিল এটা ভুল ধরতো যে কোরআনে আছে পিপিলিকা নাকি আবার কথা বল, সূরা নামলের 18 নম্বর আয়াতে আল্লাহ এই কথা বলেছে। তখন গবেষণা করে দেখে এরা খালি কথাই বলে, আরো অনেক কিছু করে। মুহতারাম হাজির, পিপিলিকা দেখবেন খাবার নিলে বাখর আছে না আপনার, এগুলারে অনেকগুলা দানা করে, সরিষাগুলারে কাটতে ফেলা, যাতে এগুলা আর আপনার ভালো করে গাছ না উঠে। মুহতারাম হাজির, তাদেরকে আল্লাহ তাআলা এমন জ্ঞান পিপিলিকাদের। তো বলতেছিলাম সুলাইমান নবীর আল্লাহ এমন ক্ষমতা দিছে, সুলাইমান নবীর টাইমে যখন সময় হয়ে গেছে মালাকুল মউত চলে আসছে। সুলাইমান আলাইহিস সালামের যখন মৃত্যুর সময় হয়েছে, তিনি বাইতুল মুকাদ্দাস নির্মাণ করেন। ওই জিন জাতিদেরকে দিয়ে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের জেরুজালেমের মসজিদ আকসা নির্মাণ করতেন সুলাইমান নবী জিন জাতিদের দিয়া। তখন নির্মাণ করতেছে, এই অবস্থায় ওনার সময় চলে আসে, কারণ আল্লাহ তাআলা মৃত্যু যে হবে সময় নির্ধারণ করে দিয়েছে, কোরআন আছে। আল্লাহ তাআলা নাযিল করে দিয়েছে। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, শুধু মরবে না। আমি আল্লাহ তাআলা সময় নির্ধারণ করে দিয়েছি, লিকুল্লি উম্মাতিন আজাল, বাইন্ডিং করে দিয়েছি, সময়টা নির্ধারণ করা আছে। কেউ এক সেকেন্ড আগেও মরবে না, কেউ এক সেকেন্ড পরেও না। যে সময় আছে ঠিক সেই সময় মালাকুল মউত তোমাদের কাছে চলে যাবে। মুহতারাম হাজির, সুলাইমান নবী যখন মৃত্যুর সময় হয়ে গেছে, তখন সুলাইমান নবী একটা লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়ায় রয়েছে। সুলাইমান নবীর টাইম দেয় নাই, মসজিদ আকসা নির্মাণ চলতেছে। তখন সুলাইমান নবী আরজ করলেন, আমার একটু সময় দেন, যেহেতু আপনার গৌরব নির্মাণ করতেছি, আমার ভেতরে এই কাজগুলো করতো না জিন্দা দিয়ে। যখন বুঝবো যে নবীর ইন্তেকাল হয়ে গেছে, তখন এরা সব যাইব কাম দাম ফালাইয়া মসজিদের কাজ আর করতো না। তখন আল্লাহ তাআলা হুকুমে সুলাইমান নবী একটা লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়ায় রয়েছে। হাদিসের কিতাবে লিখেন, তাফসীরের কিতাবে আসছে এক বছর পর্যন্ত দাঁড়ায় রয়েছে, কিন্তু এক বছর আগে ওনার ইন্তেকাল হয়ে গেছে। সুবহানাল্লাহ। কিন্তু এক বছর পরে এখানে দাঁড়ায় রয়েছে, আর জিনেরা মনে হচ্ছে নবী এখনো জিন্দাই আছে, নবী এখনো দেখতেছে কাজ তাদের। মুহতারাম হাজির, আল্লাহ তাআলার কুদরত, দাব্বাতুল আরদ, একটা পোকা আছে, হুই পোকা, ওই পোকায় আপনার এক বছর পরে এটা খাইতে খাইতে আপনার যখন লাঠি খাইয়া ফেলাইছে, তখন লাঠি ভেঙে গেছে, সুলাইমান নবী জমিনের মধ্যে পড়ে গেছে। তখন জিন জাতিরা গিয়া ধরে গেল নবীর কাছে, গিয়া দেখে নবী তো আজকে না কালকে না, এক বছর আগে ইন্তেকাল হয়েছে। সুবহানাল্লাহ। তারপর দেখা যায় ওটা মসজিদের কাজ কমপ্লিট হয়ে গেছে। তাহলে নবীরও সময় দেয় না, আমরাও সময় দিব, সময় নির্ধারণ করা আছে, বাঁচার সুযোগ নাই, বাঁচতে পারবেন নাকি মৃত্যু পালিয়ে, কেউ বাঁচার সুযোগ নাই ভাই। আল্লাহ তাআলা একটা আয়াতের মধ্যে বলেছে, যারা পিছনে আছেন একটু কষ্ট করে সামনে আসেন। আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাযিল করে বলেছেন বাঁচার সুযোগ নাই। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা, মৃত্যু এমন এক পেয়ালা, এমন এক পেয়ালা, যেটা থেকে সবাইকে পান করতে হবে, পালিয়ে বাঁচতে পারবে না। পৃথিবীর মানুষেরা, তোমরা যদি সুদৃঢ় একটা ঘর বানায়, মনে করো সুদৃঢ় প্রাচীর নির্মাণ করে, এই ঘরের ভিতরে যদি তোমরা ঢুকে থাকো, সেখানেও মালাকুল মাউত চলে যাবে। মরণ থেকে পালিয়ে তোমরা বাঁচতে পারবে না। মরণ থেকে যদিও পালাও, মরণ থেকে যদিও পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ উপরে লুকিয়ে সেথায় লাগাও সিঁড়ি। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা রে, মৃত্যু থেকে পালিয়ে বাঁচতে পারবে না, মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে। আল্লাহ তাআলা নাজিল করে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। মৃত্যুই তোমাদের সাথে, ফাইন্নাহু মুলাকীকুম, মৃত্যু তোমাদের সাথে সময় মতো সাক্ষাৎ করবে, দেখা হবে।